লঙ্কান সিংহ বধে কেন দলে ফিরিয়ে আনা হয়েছে টাইগার শেখ মাহাদিকে, সেটা প্রমাণ করে দিয়েছেন দলে ফিরে। লিটনের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আর ফিল্ডিং বদলের সাথে শেখ মাহাদির দুর্দান্ত ডেলিভারি, ব্যাস তাতেই কুপোকাত শ্রীলঙ্কার ব্যাটাররা। কেন তিনি জাতীয় দলে প্রয়োজনীয়, বল হাতে সেটা প্রমাণ করলেন আরও একবার। শেখ মাহাদির উইকেট আর বোলিংয়ের আগে লিটনের ফিল্ডিং পরিবর্তন নিয়ে বাকিটা শুনবো রিপোর্টে।
আইপিএল খেলার মজাটাই এখানে, যে কোনো প্রেশার উপড়ে ফেলা যায় সজোরে। শরীফুলের বলে যে ব্যাটার ছক্কা হাঁকায়, ফিজের বলে সেই ধরা পড়ে। শ্রীলঙ্কার ব্যাটাররা বাংলাদেশের সব বোলারদের নিয়ে পরিকল্পনা সাজালেও মোস্তাফিজকে নিয়ে চাপ নেয়ার মতো সাহস ওদের হয়ে ওঠেনি। তাই তো চার ওভার স্পেলে দশ বলে কোনো রানে নিতে পারেনি লঙ্কান ব্যাটাররা। সেই সাথে উইকেট তোলার লাক্সারিটাও ফিজ ধরে রেখেছেন ঠিকঠাক। অন্যদিকে শরীফুলের চব্বিশ বল থেকে শ্রীলঙ্কা তুলেছে উনপঞ্চাশ রান। নাসুম তাসকিনও ছিলেন খরুচে, এক ফিজের মতো আর কেউ বল করতে পারেনি। টাইগার ভক্তরা আফসোস করে বলতেই পারে, আরেকজন বোলার যদি মোস্তাফিজ হতো। বাংলাদেশ দলকে শুধু বোলিংয়ে ভালো করলেই হবে না, ওদের ফিল্ডিংয়েও যে যথেষ্ট উন্নতি দরকার। ক্যাচ তোলায় বাংলাদেশের ফিল্ডারদের হাত যথেষ্ট কাঁচা। তাওফিক হৃদয়ের দুটো, শামীমের একটা ছিল ইজি ক্যাচ, কিন্তু হাত থেকে ফেলে দিয়ে প্রথম ইনিংসেই যেন ছিটকে দিয়েছে ম্যাচ। বল হাতে দারুণ করা মোস্তাফিজও এদিন ক্যাচ ছেড়েছেন। শরীফুলের বলে কুশল পেরেরার উইকেটটা পেতেই পারত বাংলাদেশ, যদি কিনা ফিজ ডাইভ দিত। তবে বাংলাদেশের বোলারদের রান বিলিয়ে দেওয়া নিয়ে বলতেই হয়, বোলিং কি ফিল্ডিং কোথাও আপ টু the mark করতে পারেনি তারা। পাওয়ার প্লে আর ডেথ ওভারে সফল টাইগাররা এদিন পড়েছে মুখ থুবড়ে। প্রথম চব্বিশ বলে দিয়েছে তিপ্পান্ন রান, দিয়েছে মোটে এক উইকেট। পরের দশ ওভারে দিয়েছে ছিয়াত্তর, উইকেট তিনটির। শেষ চার ওভারে উনচল্লিশ রান, টার্গেটটা নিয়ে গেছে একশো সত্তরের কাছে। তবে ফিজ যে ভালো করবেন তার হিন্ট দিয়ে রেখেছিলেন পেস বোলিং কোচ শন টেইটের প্রত্যাশা মাফিক সেরাটাই দিয়েছিলেন মোস্তাফিজ। তবে নাসুম তাসকিনের ওপর দলের চাহিদা ছিল, নতুন বলে তাসকিন দারুণ করবেন এমনটা ভাবলেও নয় দশমিক দুই ইকোনমিতে বল করা তাসকিন প্রথম ইনিংসে খুব বেশি কন্ট্রিবিউট করতে পারেননি। নাসুম গেল ম্যাচে চার ওভারে এগারো রান দিয়ে দুই উইকেট আর মেইডেন ওভার থাকলেও শ্রীলঙ্কার বিপক্ষে ছিলেন নখদন্তহীন। বোলিং ফিল্ডিংয়ে গড়পড়তা বাংলাদেশ এবারও শিখছে, এশিয়া কাপ থেকেও তাদের শেখার আছে অনেক কিছু। আইপিএল খেলার মজাটাই এখানে, যে কোনো প্রেশার উপড়ে ফেলা যায় সজোরে। শরীফুলের বলে যে ব্যাটার ছক্কা হাঁকায়, ফিজের বলে সেই ধরা পড়ে। শ্রীলঙ্কার ব্যাটাররা বাংলাদেশের সব বোলারদের নিয়ে পরিকল্পনা সাজালেও মোস্তাফিজকে নিয়ে চাপ নেয়ার মতো সাহস ওদের হয়ে ওঠেনি। তাই তো চার ওভার স্পেলে দশ বলে কোনো রানে নিতে পারেনি লঙ্কান ব্যাটাররা। সেই সাথে উইকেট তোলার লাক্সারিটাও ফিজ ধরে রেখেছেন ঠিকঠাক। অন্যদিকে শরীফুলের চব্বিশ বল থেকে শ্রীলঙ্কা তুলেছে উনপঞ্চাশ রান। নাসুম তাসকিনও ছিলেন খরুচে, এক ফিজের মতো আর কেউ বল করতে পারেনি। টাইগার ভক্তরা আফসোস করে বলতেই পারে, আরেকজন বোলার যদি মোস্তাফিজ হতো।